মাটির চুলাতে রান্না করা প্রতিটা খাবারই কিন্তু অনেক বেশি মজাদার হয়। আর আজকে ভিডিওতে যে খাবারগুলো রান্না করছি প্রতিটা খাবারই কিন্তু মাটির চুলাতে রান্না বান্না করা ছিল, তার সাথে শীতের দুধের পিঠা ছিল। আজকে কি কি রান্না বান্না করলাম সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুধে ভিজানো পিঠা তৈরি করা হবে, যার জন্য গুড় আমি এদিকে ভালো করে পানি দিয়ে মিশিয়ে নিতেছিলাম। এটা হচ্ছে নরম গুড় ছিল, তার জন্য এটা শিরা তৈরি করা হবে, একটু ভালো করে ছেঁকে নেব। এদিকে হচ্ছে আমরা এক একজন এক এক কাজ করে নিতেছিলাম। আমার শাশুড়ি আবার চিতই পিঠা তৈরি করে নিতেছিল। মাটির চুলার মাঝে চিতই পিঠা কিন্তু অনেক বেশি সুন্দর হয়। প্রায় বিকেল থেকে পিঠাগুলো বানানো শুরু করা হয়েছে, আর এদিকে তৈরি করতে করতে প্রায় রাত হয়ে যায়। তো এদিকে হচ্ছে শিরা জাল করা হবে, অনেকটা পরিমাণ শিরা ছিল, 8 কেজি দুধের পিঠা তৈরি করা হবে। দুধটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন জাল করে অনেকটা পরিমাণ শুকিয়ে নেওয়া হয়েছিল। এখন হচ্ছে শিরার মাঝে দিয়ে দুধটাকে কিন্তু আবারও জাল করে একদম লাল টুকটুকা করে নেওয়া হয়েছে। এখন হচ্ছে পিঠার মাঝে একে একে আমি ঢেলে দিতেছিলাম। আমাদের বাসাতে সবগুলা পিঠা কিন্তু একসাথে ভিজানো হয় নাই, এগুলা হচ্ছে আমরা এক একটা এক এক পাতিলের মাঝে রেখে দিছি, কাকে কিভাবে দেবো সেভাবে হচ্ছে এক এক পাতিলের মাঝে পিঠাগুলো রেখে শিরা শুধু ঢেলে দেওয়া হয়েছে। আর পরের দিন সকালের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। পরের দিন সকালে হচ্ছে পিঠাগুলো এত নরম হয়ে ভিজছে যে ভেঙে গেছে। পিঠাগুলো হচ্ছে পরের দিন সকালে খেয়ে নিতেছিলাম। শীতের সকালে এভাবে শীতের পিঠা খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। খেজুর গুড়ের একটা সুন্দর ঘ্রাণ, পিঠাগুলো মাশাআল্লাহ অনেক বেশি মজাদার ছিল। আর সকাল সকালে রান্না বান্নার আয়োজন করা হইতেছে, বাসায় কিছু মেহমানও ছিল। আমার শ্বশুর হচ্ছে বাজার থেকে বড় বড় দুইটা কাতল মাছ নিয়ে আসছে। আজকে হচ্ছে গরুর মাংস রান্না করা হবে না, এদিকে আমরা শুধু মুরগির মাংস, মাছ, বেগুন ভাজা, হাবিজাবি রান্না করব। মাছগুলো এদিকে কেটে নেওয়া হইতেছে। আর বাসাতে যখন অনেক বেশি রান্না বান্নার আয়োজন থাকে তখন যদি একজনের ঘাড়ে সবকিছু পড়ে তখন কিন্তু কাজের চাপটা অনেক বেশি পড়ে যায়, যার জন্য এক একজন এক এক কাজ করে নিলে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। তো এদিকে আমার শাশুড়ি ননদরা সবাই কাজ করতেছিল, আর এদিকে আমি হচ্ছে মুরগির মাংসগুলো ভালো করে ধুয়ে নিতেছি। ছাদের উপরেই হচ্ছে আমাদের এদিকে একটা কলও আছে, তো এখানেই হচ্ছে সবকিছু করে নিতেছিলাম। মাটির চুলা কিন্তু আমাদের ছাদের উপরেই তৈরি করা আছে, সেখানেই হচ্ছে যখন হচ্ছে অনেক বেশি রান্নাবান্না থাকে বা বাসাতে মেহমান আসবে তখনই হচ্ছে ছাদের উপরে রান্নাবান্না করা হয়। আমাদের ছাদের উপরে হচ্ছে তিনটা মাটির চুলা আছে। আজকে হচ্ছে মাটির চুলাগুলোর মাঝে হচ্ছে রান্নাবান্না করে নিতেছিলাম, যেহেতু একটু রান্নাবান্না বেশি ছিল তাই বড় করার মাঝে মাংসগুলো একটু ভেজে নিতেছিলাম, মাছ, বেগুন ভাজা। আমি হচ্ছে এক চুলার মাঝে রান্নাবান্না করে নিতেছিলাম, আরেক চুলার মাঝে আমার শাশুড়ি আবার কিছুটা ভাত রান্না বসিয়ে দিছিল, তার মাঝে আলু আর হচ্ছে সিম সেদ্ধ বসিয়ে দিছিল, সেগুলো একটু ভর্তা করে নিতেছে। যেহেতু সকালবেলা শুধুমাত্র একটু পিঠা খাওয়া হয়েছে, একটু ঝাল ঝাল করে ভর্তা দিয়ে ভাত খেলে সকালবেলা অনেক বেশি ভালো লাগবে। যদিও বা ভারী খাবার আমি খাই না, মাঝে মাঝে খাই। তো ভর্তা দিয়ে কিছুটা ভাতও খেয়ে নিছি। আর এদিকে মাংসগুলো আমি ভেজে নিছিলাম, এক খোলা হচ্ছে ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে বাকি যেটুকু আছে সেটুকু হচ্ছে ভেজে নিব। যেহেতু ব্রয়লার মুরগির মাংস তাই একটু ভেজে ভুনা করলে এটা খেতে ভালো লাগবে। তো বেশ খানিকটা হচ্ছে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজের পরিমাণ একটু বেশি করে দিব যেহেতু ভুনা ভুনা রাখবো। মাটির চুলায় রান্না করার সময় যদি একটু ভিডিও করতে যাই তখন একটু প্রবলেম হয়, কারণ অনেক বেশি ধোঁয়া ওঠে, তখন ভিডিওটা ঠিকভাবে ক্লিয়ার মতো দেখা যায় না। যাই হোক, এক হাত দিয়ে ধরে আবার একটু একটু মাঝে মাঝে ভিডিও করে নিতেছিলাম। সম্পূর্ণ কোনো রেসিপি তো আর শেয়ার করতে পারবো না, তাই অল্প অল্প একটু ভিডিও করে নিতেছিলাম। তো এখানে হচ্ছে ভালো করে পেঁয়াজটা ভেজে পানি দিয়ে দিছি, আদা রসুন বাটা, জিরা বাটা, তারপরে হচ্ছে এখানে হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া সবকিছু মিক্স করা ছিল। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা হচ্ছে একটু ভালো করে কষিয়ে নেব। যেহেতু মাংসটা ভেজে নেওয়া আছে তাই খুব একটা পানি দিয়ে এটা সেদ্ধ করতে হবে না। তো এদিকে মশলাটা ভালো করে কষানোর পর ভেজে রাখা মাংসটা দিয়ে দিলাম।
এখন হচ্ছে কিছুটা সময় ধরে মাংস আর মশলাটা ভালো করে হচ্ছে কষিয়ে নিব। কষানোর পর হচ্ছে সামান্য একটু পানি দিয়ে দেবো, খুব একটা পানি কিন্তু দিতে হবে না, এটা একদম শুকনা শুকনা ভুনায় রাখবো। ঝোলের পানিটা ভালো করে ফুটে আসার পর উপরে একটু ভাজা জিরার গুঁড়া দিলেই রান্নাটা হয়ে যাবে। পরবর্তীতে আর ভিডিওটুকু করতে পারলাম না। এদিকে হচ্ছে বেগুন ভাজা করে নিতেছিলাম, সবগুলা বেগুন কড়াইয়ের মাঝে দিয়ে দিতেছিলাম। আমি হচ্ছে গ্যাসের চুলাতে রান্না করি, সেভাবে হচ্ছে বসেছিলাম। আমি ভাবতেছিলাম যে এগুলা ভাজা হতে হয়তো বা একটু দেরি লাগবে। এদিকে দেখি বেগুনগুলা একদম কালো কালো হয়ে গেছে। যাই হোক, খুব একটা কিন্তু পুড়ে যায় নাই, হালকা একটুই ভাজা ভাজা হয়ে গেছিল। আর এদিকে হচ্ছে মাছগুলা ভেজে নিব। মাছগুলা ভেজে মশলার সাথে একটু করে কষিয়ে নিব। সামান্য একটু মশলার মাঝে চিনি দিয়ে দিছি। যে কোনো ভুনার মাঝে সামান্য যদি চিনি দেন, সেটার কালার আর হচ্ছে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। মাংস ভুনার মাঝেও কিন্তু সামান্য একটু চিনি দিয়ে দিছিলাম, সেটা আর শেয়ার করা হয় নাই। তো এদিকে মাছ ভুনাটা আমার প্রায় হয়ে গেছে, একদম শুকনা শুকনা করে নিছি। আমাদের বাসাতে হচ্ছে কাতল মাছ খুব একটা আনা হয় না, কাতল মাছ আমরা খুব একটা পছন্দ করি না, কিন্তু আজকের কাতল মাছগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগছে। পোলাও ভাতের সাথে আমরা খেয়ে নিছিলাম। আর এদিকে সালাদ কেটে নেওয়া হইতেছে, রান্না বান্না করে সবকিছু ঘরে নিয়ে আসা হয়েছে। আর পোলাও রান্না করে নিছিলাম, সেটার ভিডিও করা হয় নাই। তো আজকের মাটির চুলায় রান্না বান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।